দেখেন আপনারা ভদেশ্বরী মণ্ডলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মানে ফোরে চারটা আর ফাইভে পাঁচটা, ক্লাস থ্রিতে কোনো বাচ্চাই নাই। তা ক্লাস থ্রির বাচ্চাগুলো কোথায় ক্লাস করানো হবে?
এখন তো ক্লাস থ্রি বাচ্চা কালকে আসেনি, আজকে আসেনি।
তাই আপনাদের এটা কি আপনারা ঠিক করছেন, রাখছেন যে?
না না ঠিক করিনি। আচ্ছা ঠিক আছে, বলে এটা আজকে সরাই দেবো।
আচ্ছা, প্রসেস জি। ক্লাস থ্রি রুমে কোনো বাচ্চা নাই, ক্লাস থ্রি কোনো ক্লাস হয় না। ওই একটাতে ফাইভে ক্লাস হয়, একটাতে চতুর্থ শ্রেণী ক্লাস হয়। এখানে দেখেন যে ওয়াশ ব্লকের কাজের জন্য ওনার যন্ত্রপাতি ওনারা ঢুকাইতে দিয়েছেন এবং ওনাদেরকে বলা হলো এখানে ঢুকাইছেন, কোথায় ঢুকাইছে ওনারা কোথায় রাখবেন। এখন স্কুলের ক্লাস বন্ধ করে মানে ফাইভ শ্রেণীর যে রুমটা আছে, এর মোট তিনটা রুম, তিনটা রুমের ভিতরে একটা হচ্ছে অফিস রুম, চারটা রুম, একটা হচ্ছে অফিস রুম ছোট্ট করে, এখানে প্রধান শিক্ষকরা এবং শিক্ষকরা বসেন, ওটা হচ্ছে ক্লাস থ্রি। আর এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে ক্লাস, এটা হচ্ছে আপনাদের ক্লাস ফোর, এটা ক্লাস ফোরের রুম। ক্লাস ফোরের রুমে মনে করেন যে চারজন শুধু বাচ্চা আর শিক্ষক তিনজন। হ্যাঁ, আর এখানে আপনার ক্লাস ফাইভ, ক্লাস ফাইভের শুধু তিনটা বাচ্চা। এটা তো আপনাদেরকে দেখাইলাম। এই হচ্ছে স্কুলের অবস্থা। এখানে কোনো টিও আসে না, কোনো শিক্ষা অফিসার আসে না, এখানে কোনো এই যে অবস্থা স্কুলের, এই হচ্ছে স্কুল নাম হচ্ছে যে দেখেন আপনারা ভদেশ্বরী মণ্ডলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এনারা বলতেছে এই স্কুলের আমাদের শিক্ষক ছাত্রছাত্রী হচ্ছে ছিয়াশি জন, ছিয়াশি জন ছাত্রছাত্রী। আসলে ছিয়াশি জন দেখে পাইলাম শুধু তিনজন। এনারা বলতেছে এলাকার লোকজনের সাথে কথা বললাম, এনারা বলতেছে এখানে ছাত্রছাত্রী নাই স্কুলে আসে না। মনে করে ওখানে মানে ফোরে চারটা আর ফাইভে পাঁচটা, ক্লাস থ্রিতে কোনো বাচ্চাই নাই। এ বিষয়ে বলো দেখি।
আমি আমি অনেক দিন দেখছি এখানে বাচ্চা ছিল, ভরপুর ছিল, কিন্তু কিছু ছুটির কারণে হয়তো কিছুদিন আসে নাই, কিন্তু এখানে বাচ্চা দেখছি আমি অনেকগুলো বাচ্চা আসে মাঝে মধ্যে।
এগুলো মাঝে মাঝে আসে।
হ্যাঁ, কিন্তু রেগুলার স্কুল আসে না।
আজকে কেন না, এই দুই তিন দিন রেগুলার স্কুল আমার কাগজ কলমে আছে, এমনি রেগুলার আসে না।
হ্যাঁ, কাগজ কলমে আছে, আবার স্কুলও আসে মাঝে মধ্যে,
ও
মানে খুব একটা স্কুলও আসে না আবার।
আচ্ছা, প্রাইভেট পড়ে।
হ্যাঁ, প্রাইভেট পড়ে, বাইরে প্রাইভেট পড়ে।
ও মানে স্কুলে গেলে নাম টাম আছে নাকি?
হ্যাঁ, এগুলো।
ও আচ্ছা। বলছি আপনাদের ক্লাস থ্রির রুমটা, এই রুমটাতে তো ঠিকাদারের যন্ত্রপাতি রাখছেন, তা আপনাদের
না, যন্ত্রপাতি তো আমরা বের করে দিব, আর যন্ত্রপাতি বন্ধের জন্য রাখছি আর
হ্যাঁ বের করে দিবেন তা। আচ্ছা, তা ওনারা তো রাখতে পারে কি?
না, পারে না।
তাহলে আপনাদের ক্লাস তো রুম তিনটাই, তাই না? তা ক্লাস থ্রির বাচ্চাগুলো কোথায় ক্লাস করানো হবে?
এখন তো ক্লাস থ্রি বাচ্চা কালকে আসেনি, আজকে আসেনি, ওই জন্য আমরা আজকে ওটা সরাই।
না না আসেনি, যদি আসে আসেনি তাহলে আপনার এই পজিশনটা কিভাবে চালাচ্ছেন আপনারা?
এখানে ক্লাস করাবো, ওটা পরিষ্কার করে দিব আমরা। আর কি আমরা
তা ক্লাস মানে ক্লাস বেঘাত ঘটায় কি যন্ত্রপাতি ঠিকাদার?
না না ক্লাস বেকার ঘটা যাবে না, ক্লাস কি বেকার ঘটা যায়,
তা আপনার তো মনে করেন যে বাচ্চাও আসে না, তাই এটা একটা সমস্যা না?
বাচ্চা আসে না, আজকে বন্ধ ছিল ওই জন্য বাচ্চা আসে
তাই আপনাদের এটা কি আপনারা ঠিক করছেন, রাখছেন যে?
না। না ঠিক করিনি।
আচ্ছা, ঠিক করেননি। তো এটা আপনারা যে ঠিকাদারকে বলেন, হ্যাঁ আচ্ছা প্রসেস জি।
আচ্ছা ঠিক আছে, বলে এটা আজকে সরাই দিব, কাল থেকে।